সভাপতি 9 নং কামাল্লা। এবং
এই প্রতিষ্ঠানের দীর্ঘদিন কয়েকবার এই প্রতিষ্ঠানের নির্বাচিত।
হ্যালো। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের কামাল্লা ডিআরএস উচ্চ বিদ্যালয়ের নবনির্বাচিত সম্মানিত সভাপতি মহোদয়ের সম্বর্ধনা অনুষ্ঠানের প্রধান এবং এই সম্বর্ধনা অনুষ্ঠানের সভাপতি এবং অত্র বিদ্যালয়ের সম্মানিত সাবেক সংসদ সদস্য, বর্তমান সদস্য এবং অত্র বিদ্যালয়ের শিক্ষক বৃন্দ, অত্র এলাকার সম্মানিত জনগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি বিগত তিন তিনবার এই স্কুলের সম্মানিত ম্যানেজিং কমিটির সদস্য ছিলাম। যাই হোক, আমাদের আমলে কি হয়েছে না হয়েছে সেগুলো সম্বন্ধে আমি কোনো মন্তব্য করতে রাজি না। আজকে ওনার অনুষ্ঠানের, সংবর্ধনা অনুষ্ঠানে আমরা উপস্থিত হয়েছি। আমি ওনার কাছে একটা অনুরোধ করব, এই বিদ্যালয় যেন আগের তুলনায় অনেক ভালো চলে এবং উনি যেন এই বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক ছাত্রছাত্রীদের দিকে সুদৃষ্টি আকর্ষণ করেন। এবং আমি আরেকটু অনুরোধ করব, উনি এই স্কুলের যত কিছু সমস্যা আছে সেগুলো সমাধান করবে বলে আমি আপনাদের কাছে কথা দিচ্ছি। আজকে আমার বক্তব্য আর বিশেষ করে বাড়াতে রাজি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জনাব কাশেম ভাইকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আমি সবিনয় অনুরোধ করছি অত্র বিদ্যালয়ের সম্মানিত সাবেক সহসভাপতি জনাব মোহাম্মদ নজরুল ইসলাম হিরণ মোল্লা সাহেবকে। জনাব মোহাম্মদ নজরুল ইসলাম হিরণ মোল্লা সাহেবকে ওনার বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সভাপতি, উপস্থিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি শিপন চৌধুরীকে অনেক আগে থেকে চিনি, উনি আগে একবার ছিলেন এই স্কুলে সভাপতি পদে। উনি স্কুলের জন্য খুবই ভালো কাজ করে গেছেন। এবারে উনি স্কুলে আসছেন। তবে আমার একটা কথা থাকবে, মেধা এবং গরিব ছাত্রগুলোকে আপনি একটু ভালো করে দেখবেন, তারা যেন পরীক্ষার বিশেষ মানে একটা, দুইটা, তিনটা সাবজেক্ট ফেল করলে এখানে অনেক টাকা দিতে হয়। এটা যদি না হয়, আপনি ওই দিকে একটু খেয়াল রাখবেন, এই বলে আমি আসসালামু আলাইকুম।
ধন্যবাদ নজরুল ইসলাম সাহেবকে। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি সবিনয় অনুরোধ করছি।